Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো এখন হচ্ছে আমি ছেলেকে নিয়ে যে রোদ লাগাচ্ছি, কারণ এখন বেলা হয়ে গেছে দশটার মতো। আর আজ তোমরা সবাই জিজ্ঞাসা করো আমি কটার দিকে ঘুম থেকে উঠি। তো আজকে আমার ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, সাতটা মানে সাতটা বেজে গেছে। এমনি আমি ছটা সাড়ে ছটার মধ্যে কিন্তু ঘুম থেকে উঠে পড়ি। তো এখন বেজে গেছে নটা। তো ছেলেকে যে রোদ লাগাচ্ছি, কারণ একটু পরে ওকে তেল মালিশ করে দেবো। আর এখন যেহেতু একটু ঠান্ডা পড়েছে তাই দেরি করে ওকে তেল মালিশ করে দিই, যেহেতু খালি গা করে নিতে হয় তো ঠান্ডা লেগে যাবে তাই। তো চলো একটু পরে দেখা হচ্ছে।
কি পায়খানা গেছে?
এই যে দোকানদার, এদিকে দেখেন একটু বাথরুমে।
ওই না বাবা কই?
শোনো না, তোমাকে সেই সুন্দর লাগতেছে। আ ওই শোনো না, মা ওই দিন যে ফুলকপি তরকারি বানালো না, ইসে করে মাছের ঝোল দিয়ে মাছ দিয়া ওরকম করে আজকে তো সোমবার নিরামিষ বানাবে, টমেটো দিছিল যে, ভালো লাগে না?
হুম, না ভালো লাগে না, নাও খাইতে পারে সারাদিন।
তো নিরামিষ তো কি খাবার, নিরামিষ হলে ভাত খেতে চায় না, মুখ অন্ধকার হয়ে যায়। সোমবার টোমবার ক্যান্সেল করে দিই। হুম, তোমাদের তো সোমবার নিয়ম, আবার কেন খাইতে চাও না? দেখো এদিকে। তো এই যে আমাদের দোকান, দেখো তোমরা দেখতে চাও আমাদের দোকান, দোকান ব্লার, তোমাকে শুধু দেখা যায়। তো এই যে দেখো বন্ধুরা আমাদের দোকান, এখানে হচ্ছে ওষুধপত্র রাখা আছে। মানে এখানে শুধু অল্প কিছু সাজানো থাকে যেগুলো আর কি নিবে কাস্টমার, আর লাগলে পরে ঘরের থেকে আনা হয়। আর এখানে ওই যে সার অল্প কিছু সাজানো আছে, যখন লাগে গোডাউন ঘর থেকে আনা হয়।
ঠিক করে
ওই চেয়ারটার কোথায় ভাঙছে ও?
ওই দেখো না নিচের পায়াগুলা
পায়া তেরা হয়ে গেছে। তো কতদিন পরে দিবে চেয়ার?
দশ পনেরো দিন।
ওরা ইচ্ছা করলে কিন্তু দুই দিনই বানায় ফেলতে পারে, একদিনই। কি কি হয়েছে বাবাই, কি হয়েছে? খেলু করতেছো? খেলু? এই যে দেখেন এদিকে,
যে হয়ে রয়েছে দেখেন।
দেখো না এদিকে, তোমার ছেলে কি বলছে জানো?
হুম,
আজকে বাড়িতে ভাত খাবে না,
কেন?
নিরামিষ বদনে যায় না।
কি হলো?
বলছি কি আমি আজকে বাড়িতে ভাত নাও খেতে পারি, সোমবার নিরামিষ, ফুলকপি সবজি পছন্দ হয় না।
কেন? ডাল খেলে ডালি বানা দিই।
কি ডাল, মুগ ডাল না মাসকালাই?
হুম,
আজকের ভিডিওটা একদমই আলাদা। আমার চ্যানেলে এরকম ভিডিও মনে হয় একটাও নেই। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের বাড়িতে মা কি করে, বাবা কি করছে, আমার বর কি করছে, ছেলেকে নিয়ে আমার সময়গুলো কীরকম কাটছে। আজকের ভিডিওটা তোমরা সেটাই দেখতে পারবে।
তো চলো আজকে একটু অন্যরকম তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। মানে সবারই কাজকর্ম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো, কে কী করছে না করছে সবটা। তো এখন হচ্ছে আমি বিছানা গোছাবো, বেলা বেজে গেছে এই নটা পার হয়ে গেছে, এখন আমি বিছানায় গুছাইনি। তো তোমাদের দাদাভাই গেছে একটু ওয়াশরুমে, তাই আমি দোকানের এদিকে দাঁড়িয়ে মানে দাঁড়িয়ে আছে। আর ছেলে দোলনায় খেলছে। তো আমাদের ধানগুলো না কালকে সুন্দরভাবে সাজানো হয়ে গেছে, কারণ কালকে ওয়েদারটা এত খারাপ করেছিল, মানে বৃষ্টি আসবে এরকম, তারপর বৃষ্টি আসেনি। তো চলো তোমাদেরকে দেখাই। এর আগের দিন তো দেখিয়েছিলাম ধানগুলো একদম ছড়ানো ছিল, তো কালকে একদম অনেক রাত হয়ে গেছিলো ওগুলো গোছাতে গোছাতে, তবুও কমপ্লিট করে ফেলেছে কালকে। চলো তোমাদেরকে দেখাই। আমার না বেশ ভালো লাগে এগুলো। আমার বাবার বাড়িতে তো কখনো ওই যে চাষবাস কিছু হতো না, মানে কখনোই কিছু চাষবাস কিছু করতো না। আমার শ্বশুর বাড়িতে এসে দেখি তো ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছ মানে ধানের পালা যে দেয়, যেভাবে দিয়ে রেখেছে। আবার এদিকে এটা কিন্তু বড়, এই যে দেখো এদিকেও দিয়ে রেখেছে।
আমাদের বাড়িতে শুধু মানুষ থাকে না, দুটো শালিক পাখিও থাকে। তার মধ্যে যে একজন ঘুরে বেড়াচ্ছে, আরেকজন জানি না কোথায় ঘুরতে গেছে। আর মা এদিকে দেখো পান বানাচ্ছে, বাবাকে খেতে দেবে তাই। আমার শ্বশুর মশাই না আগে পান খেত না, আর আমার শাশুড়ি মার মুখ থেকে তো পান সরেই না। বলতে গেলে মার থেকেই বাবা পান খাওয়া শিখেছে। তো এই যে বাবাও এখন প্রত্যেকটা সময় পান খায়।
ভাবলাম আজকে তোমাদের সঙ্গে আমি আমার একটা মনের কথা শেয়ার করি। তো সবার জীবনেই দেখবে কোনো না কোনো ঠাকুরের প্রতি একটু বেশি ভালোবাসা থাকে, বেশি বিশ্বাস থাকে। আমার শ্বশুরবাড়িতে যেমন সবাই কিন্তু মহাদেবের ভক্ত, তোমরা সবাই জানো, যে ওই কারণে আমাদের এই বাড়িতে কিন্তু ভোলানাথের বড় মন্দির আছে। আর আমি একান্ত এই বাড়িতে এমন একটা মানুষ যে শিব ঠাকুরকে তো নিশ্চয়ই ভালোবাসি, কিন্তু সব থেকে বেশি বিশ্বাস করি মা কালীকে, যেই কারণে কিন্তু এই মায়ের মূর্তিটা আমার ঘরে লাগানো থাকে। আর বিশেষ করে কি বলতো, যখন আমার খুব মন খারাপ হয়, খুব কষ্ট লাগে, তখন না আমি মায়ের কাছে এসে আমার সব মনের কথাগুলো বলি। কারণ ভাবি লোকের কাছে বলে কিছুই লাভ নেই। আর যতবার আমি মানে নিজের কষ্টটা মানে বলেছি, আমি দেখেছি সত্যি আমিই খারাপ হয়েছি, আমিই ভুল হয়েছি, আমাকেই সেখানে ভুল প্রমাণ করা হয়েছে। তো যেই কারণে আমি না যতই আমার কষ্ট হোক এখন আর কি নিজের কষ্টটা আর কাউকে বলি না। কিন্তু দেখবে কখনো কখনো এরকমটা হয়, মনের কথাগুলো যদি কাউকে না বলি তখন না সেটা বেশি কষ্ট বেশি কষ্ট আমাদের মনের মধ্যে গিয়ে লাগে। তাই কখনো কখনো দুঃখগুলো কাউকে বললে পরে মনটা হালকা হয়ে যায়। তো সেরকমভাবে লোকের কাছে তুমি যদি বলো, দেখবে তোমার পাশে তো সে দাঁড়াবেই না, তোমার এক কথাটা নিয়ে গিয়ে আরেকজনের কাছে বলবে। তো তাই জন্য আমি কখনো আমার মনের কথাগুলো কাউকে বলি না। যখন আমার খুব বলতে ইচ্ছে করে তখন আমি মায়ের দিকে তাকিয়ে মায়ের কাছে বলি। তো এরকমটা অনেকেই হয়তো করো, কে কে করো কমেন্টে জানিও।
আর এই মাকে আমি সেই ছোটো থেকে বিশ্বাস করি। আমি জীবনে যা চেয়েছি মায়ের কাছে সবটা আমি পেয়েছি। এমনকি আমি মনে মনে চেয়েছি, কখনো মায়ের কাছে প্রকাশ করিনি, তবুও আমি সেই জিনিসটা পেয়ে গেছি। মানে একটা কথা বলি, ছোটোবেলার একটা কথা বলি, সেটা হলো কি জানো, আমার মনে মনে খুব ইচ্ছে ছিল যে আমার একটা সাইকেল হবে, যে সোজা হ্যান্ডেলের সাইকেলগুলো হয় না সেগুলো। কিন্তু বাড়িতে বাবাকে কখনো বলতাম না, মানে ভাবতাম বলবো বলবো, বলতাম না। মায়ের কাছে বলতাম যে এরকম যদি হতো আমার একটা সাইকেল হতো কত ভালো হতো, স্কুলে চালিয়ে যেতাম আসতাম। তো একদিন কি হয়েছে, রাতের বেলা ঘুমিয়েছি, তখন আমার বাবা কিন্তু চাকরি করতো বিএসএফ এ। তোমরা অনেকেই জানতে চাও আমার বাবা কি করে। আমার বাবা কিন্তু বিএসএফ এর চাকরি করতো, তারপর রিটায়ার্ড হয়ে এসে কাঠের মিল দিয়েছে। তো সেরকম তখন বাবা একদিন রাতের বেলা আমার জন্য সাইকেল নিয়ে এসেছিলো, আর আমি তো ঘুমের মধ্যেই ছিলাম। তো ভোরবেলা মা আমায় ডেকে বলছিল, তোর বাবা তোর জন্য সাইকেল নিয়ে এসছে। আমি কিন্তু বাড়িতে বলিও নি কোনোদিন যে আমার সাইকেল কিনে দাও। তারপর আমার তো বিশ্বাসই হচ্ছিল না, আমি মাকে বলছিলাম দুধ ফালতু কথা, ঘুমোতে দাও তো আমাকে। মা বলছিল কি সত্যিই বললাম তোর জন্য সাইকেল এনেছে, যা লাস্টের ঘরটাতে গিয়ে দেখ। তো আমাদের ঘরের মধ্যে ফার্স্টের লাস্টের মাঝখানের ঘর ছিল আবার, এইভাবে আমরা এক একটা ঘরের নাম দিয়েছিলাম। তো মা বলতো লাস্টের ঘরে গিয়ে দেখ সাইকেল আছে। পরে ভাবলাম হতেও পারে, ঘরে গিয়ে দেখি সত্যি সাইকেলটা আছে। তখন ভাবলাম যে সত্যি আমি মনে মনে যা চাই মা সব পূরণ করে আমার আশাগুলো। সেরকম অনেক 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 আশা আমার পূরণ হয়েছে, আমি তোমাদেরকে বলছি না আর কি, তাই একটাই বললাম। তো এই কারণেই হচ্ছে আমি মাকে খুব বিশ্বাস করি। সব থেকে বেশি হচ্ছে আমি আমার মনের কষ্টগুলো মায়ের কাছে বলি, আর তাই জন্য এই মায়ের ছবিটা এখানে লাগানো। যখন আমি বাবার বাড়িতে ছিলাম মেয়েবেলায়, ঠিক এই পজিশনে একটা মায়ের ফটো ছিল। তো সেটা তো আমি আনতে পারিনি, কারণ সেটা তুলতে গেলে মায়ের মুখটা ছিঁড়ে যেত। আর দেখো আমার ভাগ্যে মায়ের ফটোটা না আসলেও মায়ের ওই মুখটা কিন্তু আমার সঙ্গে চলেই এসেছে। মেলায় গেছিলাম বিয়ের আগে, কিছুই কিনিনি জানো তো, এই মায়ের মুখটা দেখে আমার খুব পছন্দ হয়ে গেছিলো, আর মায়ের মুখটা কিনে এনেছিলাম। আর এই বাড়িতে এসে ওই বাড়িতে যেই পজিশনে ফটোটা লাগানো ছিল, এই বাড়িতে এসে সেই জায়গাতেই মায়ের মুখটা বসেছে। মানে মা বুঝিয়ে দিয়েছে যে মা আমার মানে পাশে আছে, সাথে আছে। তো আমি আজকে তোমাদের সঙ্গে আমার একটা মনের কথা শেয়ার করলাম।
সব সময় তো ক্যামেরাটা ধরে কে কী করছে না করছে দেখালে হবে না, সংসারের কাজগুলো কে করবে। তাই ছেলেকে দোলনায় শুয়ে দিয়েছি, আর আমি চলে এসেছি আমার এই খাটটা একটু ক্লিন করে নিতে। আর আজকে বেড কভারটা চেঞ্জ করব, তাই ভাবলাম ঘরটা একটু ভালোভাবে ক্লিন করে নিই। কলিন দিয়ে খাটের প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দরভাবে মুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এগুলোতে গিয়ে না ধুলো আটকে যায়। তো ভালোভাবে বিছানাটা পরিষ্কার করে তারপর কী কী পরিষ্কার করে ভিডিওতেই তোমরা দেখতে পারবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। অনেকেই ভাবে বাড়ির সব কাজ আমি করি, তাই ভাবলাম আজকে শাশুড়ি মায়েরও কিছু কাজ তোমাদের সঙ্গে শেয়ার করব।
এইটা কি বাবা, এটা কি, এইটা কি বাবা, এটা গাছ? এইটা তুমি সবসময় দেখো, এটা তোমার ভালো লাগে? এটা তোমার
সব সময় ও গাছটাকে দেখবে আর হাসবে, ভীষণ খুশি হয়ে যায় গাছটাকে দেখলে।
শুধু কাজ করলে হবে, ছেলে আমার যে একটু পরপর উঠে পড়ে, তাই একটু পরপর ছেলেকে কোলে নিতে হয়, একটু গল্প করতে হয়, আবার ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর কিন্তু আবার কাজে লাগি। এখন চলে এসেছি আমার টিভিটাকে একটু ক্লিন করতে। আর আমাকে একজন জিজ্ঞাসা করেছিল আমার টিভিটার দাম কত, কোন কোম্পানি আর হচ্ছে কত ইঞ্চি। তো দাম কত সেটা আমি বলতে পারবো না, বিয়েতে বাবা দিয়েছিল। আর এটা হচ্ছে হেয়ার কোম্পানির, আর এটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি। আশা করি তোমরা কমেন্টের রিপ্লাইটা পেয়ে গেছো। কাজের ফাঁকে ছেলেরও স্নান করার সময় হয়ে গেছিলো, তাই কাজটাকে অর্ধেক রেখে ছেলেকে আগে স্নান করালাম, কারণ টাইম টু টাইম ছেলের সব রুটিন আমি কিন্তু কমপ্লিট করি। ছেলের স্নান হয়ে গেছে, তাই কাজলের টিপ পরিয়ে দিচ্ছি, তারপর মাথায় তেল দিয়ে দেবো। আর অনেকেই আমাকে জিজ্ঞাসা করো ছেলের স্নান করানো, তেল মাসাজ কেন দেখাই না, কারণ এগুলো দেখালে পরে ইউটিউব কোম্পানি আমার চ্যানেলটা অফ করে দেবে, ইউটিউব রুলসের বাইরে এগুলো।
তো চলো তোমাদেরকে দেখাই আজকে মা কী কী রান্না করেছে, আমি নিজেও জানি না। তো এখানটা হচ্ছে শশা কেটেছে বাবার জন্য, তারপর উচ্ছে ভাজা, আর হচ্ছে ধনে পাতা বাটা করেছে, মানে এটা বাবার জন্য, মানে এই যে থালাটা বাবার জন্য আর হচ্ছে আমার বরের জন্য। আর এখানটায় আমি আর মা খাবো, মানে এটা কাঁচা পাতা বাটা আর ওটা হচ্ছে একটু ভেজে নিয়ে। আর এখানটায় করেছে আলু ফুলকপির একটা নিরামিষ সবজি টমেটো দিয়ে। আবার এখানটায় যে ভুট্টার পাঁপড় আছে, আর এখানটায় করেছে মাসকালের ডাল পেঁপে দিয়ে। তো এই হচ্ছে আজকের রান্নাবান্না, নিরামিষ, যেহেতু আজকে সোমবার।
অনেকেই হয়তো ভাবো যে আমি দেখাতে চাই না বাচ্চাকে কীভাবে স্নান করাই, বা ভাবো অনেকটা ভাব, বা তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে চাই না, সেরকম কিন্তু কোনো ব্যাপার না। তোমরা হয়তো জানো না, তাই এই কথাটা জিজ্ঞাসা করো বারবার যে আমি কেন স্নান করা দেখাই না। আসলে ইউটিউব রুলসের বাইরে এটা, আমি যদি দেখাই তাহলে হচ্ছে আমার চ্যানেলটা অফ করে দেবে। আর তোমরা কি চাও যে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার না করি? আর কি বলো তো, বাচ্চারা যদি কান্নাকাটি করে বা বাচ্চাকে যেহেতু তেল ম্যাসাজ করানো হয়, ওগুলো মানে একটু অন্যরকম দেখায় ভিডিওটা, তাই জন্য হচ্ছে ইউটিউব থেকে এগুলো মেনে নেয় না। আমি দুবার ভিডিওটা আপলোড করেছিলাম যে ছেলেকে কীভাবে স্নান করাই, ম্যাসাজ করাই, ইউটিউব থেকে না একদম পুরো আমার ভিডিওটা ডিলিট করে দিয়েছিল। তো তাই জন্য আমি চাই না যে আমার চ্যানেলটা ডিলিট হয়ে যাক, আর আমাকে ওয়ার্নিং দিয়েছিল নেক্সট টাইম যেন আমি না ছাড়ি। তো তাই জন্য আমি এই ভুলটা করতে চাই না। আমার চ্যানেলটা অনেক কষ্ট করে আমি দাঁড় করিয়েছি, তো এটাকে আর আমি মানে ডাউনে ফেলতে চাই না, কারণ একবার আমার মনিটাইজেশন অফ করে দিয়েছিল ইউটিউব থেকে, সেখানে আমারই কিছু একটা ভুল ছিল, যেই কারণে এক মাস পর্যন্ত আমি কোনো রকম ভিডিও ছাড়লে পরেও আমার কোনো লাভ হতো না। সোজা কথা বলতে গেলে আমি কোনো রকম ইনকাম করতে পারিনি একটা মাস, আর আমার ভিডিও ছেড়েও কোনো লাভ হয়েছিল না। তাই জন্য সেই ভুলটা আমি আরেকবার করতে চাই না। তো এদিকে গল্প করতে করতে আমার অনেক কাজই হয়ে গেছে। তারপর ছেলের কাপড়গুলো আমি ধুয়ে দিয়েছি। তো দেখো কত সুন্দরভাবে শুকোতে দিয়ে দিচ্ছি, যেন তোমাদেরও দেখতে ভালো লাগে। একদম ঝটপট করে শুকোতে দিয়ে দিলাম।
কি যে আজকে ব্যস্ততম একটা দিন গেছে কি আর বলি। তো স্নান করে একদম সোজা বসে পড়েছিলাম ভিডিও এডিট করে আপলোড করতে। তো এডিট করতে বসেছিলাম দুটোর দিকে। তো ভাগ্যটা ভালো, ব্লগটা আপলোড করতে তো অন্যদিন অনেকটা সময় লেগে যায়, আজকে পাঁচ মিনিটের মধ্যে ব্লগটা আপলোড হয়ে গেছিলো।
তো মানে ফেসবুক বলো ইউটিউব বলো কোথাও ভিডিও আপলোড করেছিলাম না, মানে এডিটও করেছিলাম না। দুটোর দিকে এডিট করতে বসেছিলাম, তিনটার মধ্যে কমপ্লিট হয়ে গেছিলো, পরে ভিডিও আপলোড হয়ে গেছে। তো এখন একটু বাইরে আসলাম, আর আর এখন বেজে গেছে এই সাড়ে তিনটা। তো চলো আবার এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তোমাদের সঙ্গে দেখা হয়েছিল তখন কটা বাজে, তখন এই সাড়ে বারোটা এরকম। কারণ আজকে না প্রচুর কাজের চাপ ছিল, তার সাথে সাথে ভিডিও করা আর ভিডিও এডিট করার সময় পাইনি। আর বাবু আজকে দিনের বেলা ঘুমোচ্ছিল না, অন্যদিন তো দিনের বেলা এত ঘুমোয় কি বলবো, খায় আর এদিকেই ঘুমিয়ে পড়ে খেতে খেতেই। আর আজকে একটু ঘুমোচ্ছিল না, কোনোদিন করে এরকমটা হয়। কিন্তু আমার ছেলে রাতের বেলা বড় মানুষের মতো ঘুমোয় জানো তো, যদিও ঘুম থেকে ওঠেও হায়েস্ট আধা ঘন্টা জেগে থাকে, তারপরে আবার ঘুমিয়ে পড়ে। হঠাৎ কোনোদিন এরকম হয় যে একটু লেট করে ঘুমোয়, কিন্তু বেশিরভাগই ও কিন্তু মানে বড়দের মতো ঘুমিয়েই থাকে। তো চলো এখন একটু বাইরে যাই। দোকানের ওই সাইডে বসে সবাই গল্প করছে, তো আমিও একটু বাইরে চলে আসলাম। মা মানে মায়ের কোলে আছে ছেলে।
বাড়ির সবাই দোকানের এই পাশে এসে বসে আছে, আর আমি একা একা ঘরে, আমার কি ভালো লাগে? তোমাদের দাদা ভাই আর বাবা দুজনে মিলে দোকানের খাতাপত্র লিখছিল, আর মা দোকানের এখানে ছেলেকে নিয়ে বসে আছে। তাই ভাবলাম চলো আমিও এই পাশে চলে আসি আর তোমাদেরকেও দেখাই যে বাড়ির সবাই কি করে, দোকানে সবাই কি করে আর কি। কারণ দোকানে তোমাদের দাদাভাই কখন থাকে কি করে কখনোই শেয়ার করি না। তো মা আবার পান খাচ্ছিল, যখনই ভিডিওটা আমি স্টার্ট করেছি মা পান চাবানো বন্ধ করে মুখ বন্ধ করে দিয়েছে। আর যখন পান চাবাচ্ছিল আমাকে বলছিল ওইটুকু কিন্তু ডিলিট করে দিবা। আর মা তো আমার ভিডিও দেখে না, তাই জন্য মা জানবেও না যে মার পান চাবানো ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আমি এখানে একটু ঢং করছিলাম মার সঙ্গে। তারপর একটু আড্ডা সাড্ডা মেরে এদিকে বিকেল হয়ে গেছে, তাই চলে এসেছি ঘরে। ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, এক এক করে সব ঘরই ঝাড় দিয়ে নেবো, শুধু আমার ঘর কিন্তু আমি কখনোই ঝাড় দিই না। কারণ অনেকেই হয়তো ভাববে যে শুধু আমার ঘরটা ঝাড় দেওয়া দেখালাম, তার মানে কি আমি শুধু আমার ঘরই ঝাড় দিই, তাই জন্য কথাটা বলে দিলাম।
আমি ওকে দিনের বেলা ডাইপার পরাই না, কিন্তু আজকে পরালাম, কারণ এখন একটু শীত পড়ে গেছে তো, না হলে বারবার চেঞ্জ করতে গিয়ে ওকে ঠান্ডা লেগে যাবে, তাই জন্য। শোনা বাবু হয়ে গেল বাবু। তো এই যে আজকে আমাদের রাতে রান্না হচ্ছে ফুলকো ফুলকো পুরি আর হচ্ছে বুটের ডাল।
কালকে হচ্ছে মা বাবার আছে একাদশী, তাই জন্য নিরামিষ রান্নাবান্নাই হবে। আর আমার বর আবার নিরামিষ খেতে চায় না, ওর খুব রাগ উঠে যায়, তাই পুরি খাবে। তাই পুরি আর মা হচ্ছে এদিকে বুটের ডাল বানিয়েছে। তো এখন হচ্ছে সবাই পুরি বুটের ডাল খাবে, আর বাবা মা লাস্টে একটু ভাত খাবে, কারণ কালকে তো সারাটা দিন না খেয়ে থাকতে হবে, তাই জন্য আজকে ভাত না খেলে কালকে তো শরীর চলবে না, তাই ওরা কিন্তু ভাত খাবে।
তো বন্ধুরা দেখতেই পেলে মা হচ্ছে পুরি ভাজছে আর সবাইকে খেতে দিচ্ছে, আর আমি এদিকে ছেলেকে কোলে নিয়ে আসি, কারণ ছেলে আবার আমার কোল ছাড়া ঘুমোবে না। মানে আমার বলতে না, ওকে কোলে নিয়েই ঘুম পাড়াতে হবে এরকম আর কি পরিস্থিতি। তাই আমি যে ওকে কোলে এভাবে নিয়েই ভিডিওটা করে আসলাম, এখন তোমাদের সঙ্গে কথা বলছি। তো তোমাদের দাদা ভাইয়ের আর বাবার খাওয়া দাওয়া হয়ে গেলে আমি আর মা একসঙ্গে খাবো। তো চলো পরে দেখা হচ্ছে। আমার মাসি শাশুড়ি আমাদের বাড়িতে এসেছিলো কালকে, তো আমার ছেলের জন্য একটা সোয়েটার নিয়ে এসেছে, যেটা দেখানোই হয়নি। সকাল থেকে ভাবছি দেখাবো দেখাবো করে এখন বেজে গেছে রাতের সাড়ে আটটা, এখন দেখাচ্ছি।
তো চলো, খুব সুন্দর সোয়েটারটা। তো এই যে সোয়েটারটা দেখো খুব সুন্দর রেড কালারের, আর এখানটায় যে বোতাম সিস্টেম, বোতামটা খুলে তারপরে গলা দিয়ে পরালে পরে হচ্ছে মানে সুবিধা হবে, তাড়াতাড়ি পরানো যাবে। আর ওর সঙ্গে আছে একটা প্যান্ট, এই যে কিউট একটা প্যান্ট। তো এটা হচ্ছে মাসিরা কালকে এসেছিল আমার ছেলেকে দেখতে, তো তখন নিয়ে এসেছিল। তো ছেলেকে দু মিনিটের জন্য বিছানায় শুয়ে দিয়েছি, তো নড়াচড়া করছে ওঠার জন্য।
এটা কে রে? এটা আমার সোনা বাবা, সোনা বাবা নাকি? ওলে বাবলে, ওলে বাবলে। বিছানায় ওকে যখনই আমি শোয়ালাম, এই যে উঠে পড়েছে, উঠে খেলা শুরু করেছে। দেখো না হাত পা নাড়িয়ে খেলছে ও। পেছনে যে বালিশটা ভর দিয়ে গেছিলাম যেন বুঝতে না পারে, উঠে পড়েছে। কোল ছাড়া ওর একদমই ঘুম পায় না, তাই না বাবাই? তুমি কোল চিনে গেছো না? কোল কোল করো খালি, শুধু কোলে থাকতে মন চায় তোমার। বিছানায় একটুও ভালো লাগে না, এত সুন্দর দোলনা আছে সেটাও ভালো লাগে না, শুধু কোল চেনে ও।
দেখো না,
তুমি খাওয়া না? আজকে আমার খিদেই লাগেনি কেন জানি, সারাদিনই এমন,
খাবো নি। হ্যাঁ খাবো চলো,
যা খাওয়া যাও,
সকালেও খিদে লাগে,
খিদে লাগছে দুপুরে এসে খাবো।
যাও খাই আসো,
আসো
খিদাটা নষ্ট হয়ে গেছে এখন মনে হয়।
আমি রাখতেছি।
দুপুরেও খিদা পাইছিল না আবার।
আসো খাই খাই আসো।
যাও খাই আসো,
আসে আমার বাড়িতে খেলে করতেছি, তুমি আগে খাবো আসো, আমি পটে পরে
তুমিও খাবা?
যা আমি রাখতেছি, যাও।
খাই। হ্যাঁ।
তা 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 তাই টুকি কি সোনা, টাটা।
কি দেখি।
এখন চলে এসেছি রাতের খাওয়া দাওয়া করতে। আর আজকে একটু বড় ভিডিও শেয়ার করলাম, কারণ তোমরা সবাই বলো সারাদিন কি করি সেটা তোমরা দেখতে চাও।